বিসমিল্লাহির রহমানির রহিম। Tech Lipi তে আপনাদেরকে সকলকে স্বাগতম। আজকে আমরা মূলত শিখব কিভাবে কিওয়ার্ড রিসার্চ করতে হয়। কিওয়ার্ড হলো একটি আর্টিকেলের খুঁটি বলা যেতে পারে। কিওয়ার্ড ছাড়া কখনোই একটি আর্টিকেল স্বয়ংসম্পূর্ণভাবে লেখা সম্ভব না। আপনি আর্টিকেল লিখতেছেন কিন্তু কিওয়ার্ড রিসার্চ করতেছেন না, তা কল্পনাও করা যায় না। কিওয়ার্ড আপনার আর্টিকেলকে একটি কোয়ালিটি সম্পন্ন আর্টিকেল এবং গুগলের কাছে একটি মানসম্মত আর্টিকেল হিসেবে বিবেচনা করা হয়। আপনি কিওয়ার্ডের রিসার্চের মাধ্যমে আপনি একটি আর্টিকেলকে তার সম্পূর্ণ রূপ এবং গুগলের কাছে একটি হতে পারে। আপনি আজকে কিভাবে কিওয়ার্ড রিসার্চ করবেন তার একটি ভিডিও আমি আপনাদেরকে আজকে Tech Lipi র মাধ্যমে প্রোভাইড করতেছি। সো আমরা বেশি কথা না বলে আজকের মূল ভিডিওতে যাই। প্রথমে আমরা একটি যে কোনো একটি ব্লগ সম্পর্কে আজকে দেখব। সাপোজ আমি লিখতেছি তামিম ইকবাল খান। তামিম ইকবাল খান। সো তামিম ইকবাল খান আজকে আমাদের, ধরুন আজকে আমাদের তামিম ইকবাল খান আর্টিকেলের বিষয়বস্তু। তাহলে আমরা তামিম ইকবাল খান সম্পর্কে কি লিখব? আজকে আমরা তামিম ইকবাল খান সম্পর্কে অনেকগুলোই কিওয়ার্ড পাবো। ধরুন আমরা সর্বপ্রথম যদি কিওয়ার্ড বিবেচনা করি তাহলে এখানে বলতেছে গুগল আপনাদেরকে বলে দিচ্ছে যে তামিম ইকবাল খানের ওডিআই কেরিয়ার, তামিম ইকবাল খানের 100, Tamim Iqbal Khan wife, Tamim sports career of Tamim Iqbal, Tamim Iqbal ODI century list, Tamim Iqbal ODI ranking, Tamim Iqbal date join, Tamim Iqbal age, Tamim Iqbal status. এগুলো আপনার সবগুলোই আপনার একটি আর্টিকেলের কিওয়ার্ড হতে পারে। হ্যাঁ, তারপরে এখানে আরও তারা বলতেছে যে who is the CEO of Iqbal Khan Faiz Capital. এটা আপনারা ভালোই জানেন যে এটা আসলে তামিম ইকবাল খান কি কোনো এই আপনার ফয়েজ ক্যাপিটালের কি অংশ নাকি সিইও হয়তো। তারপরে who is the left of left heart, নিচে তারা আরও কিছু কিওয়ার্ড প্রোভাইড করতেছে। গুগল আসলে আপনাদের কাছে এগুলো গুগল থেকে কিওয়ার্ড, বুঝছেন আপনি? মানে আপনি এই কিওয়ার্ডগুলাই আপনারা কিভাবে গুগল আপনাদেরকে দিল, এখন অনেকের মনে এই প্রশ্নটা আসতে পারে, ঠিক আছে? আচ্ছা, আমি তাহলে খোলসা করেই বলি, এই কিওয়ার্ডগুলো হলো মানুষ গুগলের কাছে এগুলো বেশি বেশি জানতে চেয়েছে।
এখন গুগলের কাছে মানুষ জানতে চাইছে যে আপনি তামিম ইকবাল খান ফজর ক্যাপিটাল এর সিইও কে, হ্যাঁ, বাংলাদেশের বামহাতি ব্যাটসম্যান কে, হ্যাঁ, এগুলা আপনি কিওয়ার্ড সবগুলোই নিতে পারেন, কিন্তু আপনার শক্তিশালী কিওয়ার্ড হলো, আপনি তো বুঝবেন আপনার একটা আর্টিকেলের জন্য বুঝবেন না যে মানুষ আসলে কি সার্চ দিতে পারে, কি সার্চ দেওয়ার পসিবিলিটি বেশি, এগুলা গুগল আপনাকে আরো ভালোভাবে সাহায্য করছে, ঠিক আছে, এর বেশি কিছুই না, ঠিক আছে। এখন আপনি এই কিওয়ার্ডগুলো নিতে পারেন যে তামিম ইকবাল খানের ওডিআই ক্যারিয়ার, তামিম ইকবাল খানের ওডিআই সেঞ্চুরি লিস্ট, তামিম ইকবাল খানের 100, তামিম ইকবাল খান ওডিআই র্যাঙ্কিং, এইগুলা যদি আপনি কিওয়ার্ড হিসেবে ব্যবহার করেন তখন কি হবে, গুগল আপনাকে অবশ্যই অবশ্যই একটি র্যাঙ্ক বিবেচনায় রাখবে। আর গুগল র্যাঙ্ক পাইতে গেলে আপনাকে অবশ্যই কিওয়ার্ড ধরে আগাইতে হবে ভাই। আপনি কিওয়ার্ড ছাড়া আগাবেন, আপনি গুগলের কাছে কোনো মতেই আপনি কখনোই র্যাঙ্কের আশা করবেন না, ঠিক আছে। এগুলো হয়তো বা দেখা যায় যে দুইটা একটা আপনার পোস্ট ভাইরাল হবে, যেগুলো আপনি ভাই বিবেচনা করেন যে লাইক ঝড়ে বক মরে ফকিরের কেরামতি পারে। হয়তোবা দেখা যায় যে আপনার দুই একটা আর্টিকেল ভাইরাল হলো, এইখানে কি হবে, এটা ভাই আপনার কোনো ক্রেডিট না, ঠিক আছে। এটা আপনি মনে করতে পারেন যে এটা আসলে আপনার কপালে ছিল, এই জন্য আপনার কিওয়ার্ডটা ভাইরাল হয়ে গেছে। এইখানে আসে আপনি মনে করিয়েন না যে এটা আপনি হয়তোবা বিশাল কিছু করে ফেলছেন বা আপনি নিজে নিজেই কিওয়ার্ড বানায় ফেলছেন, না ভাই, এইখানে নিজে নিজেই কিওয়ার্ড বানানোর কোনো অপশন নাই। আপনাকে অবশ্যই কিওয়ার্ড যদি আপনি যদি এই গুগলের কাছে যদি কিওয়ার্ড যদি এখানে যদি আপনি সার্চ দিয়ে না করেন, তাহলে আপনি কখনোই গুগলের কাছে একটি র্যাঙ্কের প্রত্যাশা করতে পারেন না। এখন আমি আরো আসি তামিম ইকবাল খান সম্পর্কে। এখন আমি তামিম ইকবাল খানটা বাদ দিব, যেহেতু গুগলের কাছে তামিম ইকবাল খান নিয়ে কেউ লেখে খুব কম, হ্যাঁ, তাহলে আমি যদি গুগল তামিম ইকবাল দিয়ে সার্চ দেই তাহলে আমি আরো অনেক কিওয়ার্ড পাবো, ঠিক আছে। এই যে তামিম ইকবাল খানের, এই দেখেন নতুন একটা কিওয়ার্ড আমি নিতেছি আপনাকে, তামিম ইকবাল খান রিটায়ারমেন্ট। আপনারা সবাই জানেন যে তামিম ইকবাল খান সম্প্রতি খেলাধুলা থেকে রিটায়ারমেন্টে গেছে, ঠিক আছে। হয়তো বা তামিম ইকবাল খানের এখানে আপনি একটা কিওয়ার্ড অ্যাড করতে পারেন যে তামিম ইকবাল খানের রিটায়ারমেন্ট, সেখানে আপনি তামিম ইকবাল খান কবে রিটায়ার করছে, কোন কোন ফরম্যাট থেকে কবে কবে রিটায়ার করছে, আপনি এগুলো ইনফরমেশন আপনি সেই কিওয়ার্ডের আর্টিকেলে পোস্টে লিখতে পারেন। এখন হ্যাঁ, আপনি আরও বিভিন্ন কিওয়ার্ড লিখতে পারেন, যেখানে এখানে আরও সাজেস্ট করতেছে যে তামিম ইকবাল খান স্ট্যাটাস, তামিম ইকবাল খানের আপনি এখানে আরও পেজ আছে, ঠিক আছে। আপনি যদি আরও পেজে যান অবশ্যই আরও আপনাকে অনেক কিওয়ার্ড প্রোভাইড করবে। আপনি মানুষ কি কিওয়ার্ড নিয়ে র্যাঙ্ক করছে আপনি সেগুলো কিওয়ার্ডও ব্যবহার করতে পারেন। ভাই পোস্ট আপনার আলাদা হবে, আপনি যদি নিজের কিওয়ার্ডটা ঠিক রেখে আপনি যদি আপনার মতো করে সেই কিওয়ার্ডের আলোকে লিখতে পারেন, অবশ্যই আপনার পোস্ট ভাইরাল হবে, ঠিক আছে। হয়তো বা একদিনে সম্ভব না, কিন্তু এক সময় না এক সময় হবে। এখন আপনি যদি 5টা পোস্ট লিখেই যে ভাই কিওয়ার্ড বিবেচনা করে লিখতেছি, কিন্তু আমার পোস্ট ভাইরাল হচ্ছে না। ভাই, আপনি এখনো বোকার স্বর্গে বাস করতেছেন। আপনার আগে তামিম ইকবাল খান সম্পর্কে না হলেও 1 থেকে 2 হাজার পোস্ট হয়েছে, এর বেশিও হবে, কিন্তু কম হবে কি না হবে এটা ভাই আপনি এখনো চিন্তা ভাবনা করেন যে আপনি নিজেও দেখতেছেন যে তামিম ইকবাল খান সম্পর্কে কত মানুষ, কত বড় বড় সাইট, কত বিগ মনে করেন বিগ বাজারের সাইট, ওগুলো আপনার তামিম ইকবাল খানের সম্পর্কে অনেক ইনফরমেশন দিছে। এখন আপনি কালকে ইউজার হয়ে আজকে আপনি তামিম ইকবাল খান সম্পর্কে লিখতেছেন আর আপনি ভাইরাল হয়ে যাচ্ছেন, ভাই বিষয়টা এরকম না। আপনাকে কিওয়ার্ড ধরে আগাইতে হবে এবং একসময় আপনি এর ফল পাবেন, ঠিক আছে? আজকে না হোক 10 দিন পর পাবেন, 10 দিন পর না হোক 6 মাস পর পাবেন, 6 মাস না হোক 1 বছর পর পাবেন, যদি আপনি সাইটটাতে রেগুলার কাজ করে থাকেন। হ্যাঁ, তাই ভাই আপনাকে কিওয়ার্ড সম্পর্কে আগে জানতে হবে। কিওয়ার্ড সম্পর্কে আরও বিস্তারিত ভিডিও আমরা নিয়ে আসব, তাই আমাদের সাথেই থাকবেন এবং কিওয়ার্ডের বিভিন্ন ভিডিওতে বিভিন্ন বিষয় সম্পর্কে আমরা এর পরের ক্লাসে ইনশাল্লাহ আরও বিস্তারিত আলোচনা করব। সো টেকলিপির সাথে আপনারা থাকবেন এবং টেকলিপিতে আমরা বিভিন্ন ক্লাসের ভিডিও দিয়ে থাকি, আপনারা অবশ্যই সেই ক্লাসগুলো দেখবেন এবং আপনাদের আরও অনেক ইমপ্রুভমেন্টে জায়গা সেই ক্লাসগুলো পূরণ করে দিবে। সো আজকে আপনাদের সাথে মনে হয় আজকে আর কন্টিনিউ করা হচ্ছে না। আপনাদের যদি আরও কিছু জানার থাকে তবে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টের রিপ্লাই দিয়ে সমস্যাটি সমাধান করার চেষ্টা করবেন।
আমাদের সাথে রেগুলার যদি টাচে থাকেন, অবশ্যই Tech Lipi আপনাদেরকে একসময় আপনার সাইটটিকে বা আপনার ডেভেলপিং কেরিয়ারকে ইনশাল্লাহ সমৃদ্ধ করবে। এটুক আপনাদের আল্লাহ যদি রহমত করে আপনার উপর, অবশ্যই আপনি একটি সো আপনারা টেকলিপিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।